আমাদের প্ল্যান তো 100% সাকসেস হয়ে গেল।
সত্যি আঙ্কেল, আপনার বুদ্ধি আছে।
মা, তুই এই পোশাকে?
তোমরা যে এত নিচে নামতে পারো আমি সেটা কল্পনাও করি নাই। ছি বাবা, ছি।
তুই তো জন্মদাতা পিতার গায়ে হাত তুললি।
না বাবা না, তোমার মেয়ে তোমাকে থাপ্পড় মারেনি, থাপ্পড় মেরেছে একজন মা, যে মা তার মাতৃত্বের সম্পর্কটাকে ছিন্ন করে তোমার কাছে পড়েছিল। থাপ্পড় মেরেছে একজন সৎ মানুষের স্ত্রী, যে তোমাকে বিশ্বাস করে ওই ভালো মানুষটাকে ছেড়ে তোমার কাছে পড়েছিল। আর তুমি এটা করতে পারলে? তোমার মেয়ের সাথে এটা করতে পারলে বাবা? আপনি আপনি আমার বাবাকে সঙ্গ দিয়েছেন না? আমি যাচ্ছি, আমি আমার মেয়ের কাছে ফিরে যাচ্ছি, আমি আমার সংসার, আমার আপন ঠিকানায় ফিরে যাচ্ছি। আমাকে আর কোনো কিছু বোঝাতে আসবে না।
মারে, কোথায় যাচ্ছিস মা? কোথায় যাচ্ছিস? মারে, মারে, কি করতেছিস মা? তুই এভাবে নিজেকে কেন আঘাত করতেছিস মা?
বাবা, আমি আমি তোমার গায়ে হাত তুলেছি বাবা। বাবা, আমি কি করবো বাবা?
মারে, মা,
ববি, আমি আর আঙ্কেল তোমার সাথে যেটা করেছি আসলে আমাদের খুব ভুল হয়েছে। আমরা বুঝতে পারছি এটা করা আমাদের ঠিক হয়নি। আমরা তোমার মেয়ে, তোমার স্বামী, তোমাদের ভালোবাসার কাছে হেরে গেছি। তুমি তুমি চলে যাও, তোমার আপন ঠিকানায় চলে যাও। আঙ্কেল, আর কোনো কথা বলি না, ওকে যেতে দে।
মারে, তুই তোর আপন ঠিকানা চলে যা মা। আমি তোর কষ্ট সহ্য করতে পারছি না মা। যা, তোর প্রতি আমার অনেক দোয়া। যা।